শুক্রবার সকালেই তার নতুন ছবির একটি ক্লিপিং সমাজ মাধ্যমে প্রকাশ করেন টোটা রায়চৌধুরী। তারপর থেকেই পুলিশ ছবিতে তার অ্যাকশন অবতারে মজেছেন অনুরাগীরা। সমাজ মাধ্যমে প্রশংসায় ভেসেছেন টোটা। তবে বিষয়টা খুব একটা ভালো চোখে দেখেননি ছবির পরিচালক রাজা চন্দ। কারণ পরিচালকের দাবি, তাকে বা ছবির প্রযোজকদের না জানিয়েই ছবির ক্লিপিং সমাজ মাধ্যমে পোস্ট করেছেন টোটা। শুক্রবার সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে টোটার উপর যাবতীয় ক্ষোভ উগরে দিয়েছেন রাজা। ওই ভিডিওতে ছবির দুই প্রযোজককেও দেখা গিয়েছে। রাজা বলেন, আমাদের কিছু না জানিয়েই তিনি এটা করেছেন। একটি ছবির প্রচারের নির্দিষ্ট কৌশল থাকে, কিন্তু উনি যে ক্লিপিংটি পোস্ট করেছেন সেখানে ছবির মূল বিষয় ভাবনাটি রয়েছে। উল্লেখ্য, ছবির ওয়ার্কিং টাইটেল ছিল শপথ টু, কিন্তু শুক্রবার টোটা তার পোস্টে জানিয়েছেন ছবির নাম বদলে পুলিশ রাখা হয়েছে। টলিউডে ছবির প্রিভিউ কপি অনেক সময় তৈরি করা হয় প্রচার বা ব্যবসায়িক উদ্দেশ্যে, সেইভাবেই এই ভিডিওটি তৈরি করা হয়েছিল। রাজার দাবি, ওই ভিডিওটি টোটার অনুরোধে প্রযোজনা সংস্থার তরফে তাকে তৈরি করে দেওয়া হয় এবং ক্লিপিংটির মধ্যে নির্মাতাদের কোনো নাম নেই। রাজার কথায়, উনি আমাদের থেকে ভিডিওটি মুম্বাইয়ে করণ জোহরকে দেখাবেন বলে নিয়েছিলেন। আমরাও ছবির প্রচার বা ভবিষ্যতে বাংলা ইন্ডাস্ট্রির ভালো হবে চিন্তা করেই দিয়েছিলাম, পোস্ট করার জন্য নয়। রাজা আরও জানালেন, ভিডিওটি তৈরি করতে প্রযোজনা সংস্থার নাকি প্রায় এক লক্ষ টাকা খরচ হয়েছে।